তো নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি ছাত্রছাত্রী ও সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। আজকের বিষয় শতকরা পার্ট সিক্স। তো দেখুন বন্ধুরা, এই পার্টের প্রথম প্রশ্ন কি বলেছে যে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্ট একশো হলে সংখ্যাটি কত? কিচ্ছু না বন্ধুরা, শুধু এই চল্লিশ দিয়ে ডাইরেক্ট একশোকে ভাগ করে দিন, ভাগফল যা হবে তার সাথে একটা একশো গুণ করলেই বন্ধুরা উত্তর। তাহলে একশো ইন্টু এই দুটোর ভাগফল কত বন্ধুরা? ভাগফল হচ্ছে দশ বাই কত? দশ বাই চার, তাই না? এই একটি একটি শূন্য কাটা গেল, তাহলে দশ বাই চার থাকছে, চার অক্ষে চার, চার পঁচিশে একশো হলো। বাস এখন এই পঁচিশ আর দশ গুণ করলে কত হবে? আড়াইশো। অপশন নাম্বার এ হচ্ছে উত্তর। দু নম্বর প্রশ্ন কি বলেছে, মূলধনের ছেষট্টি সমস্ত দুই বাই তিন পার্সেন্ট সমান সমান একশো টাকা হলে মূলধন কত টাকা? ঠিক একই টিক্স বন্ধুরা, এই একশো কেটা দিয়ে ভাগ করুন, ভাগফল যা হবে তার সাথে একটা একশো গুণ করতে হবে। তাহলে একশো ইন্টু কি এই দুটোর ভাগফল, তাহলে ভাগফল কত হচ্ছে দেখুন, ভাগফল আমি নিচে করে একটু দেখাচ্ছি যে একশো ভাগ দুইশো বাই তিন, সেটা ভাগটা গুণ হয়ে গেলে উল্টে যাবে তিন বাই দুইশো, অর্থাৎ ভাগফল হচ্ছে কত বন্ধুরা? দেখুন দুটো দুটো শূন্য কাটা তিন বাই দুই, ঠিক আছে? তাহলে তিন বাই দুই এটা হচ্ছে ভাগফল। এবার শুধু কাটাকাটি করুন, দেখুন দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে দশ, বা বলা যায় পঞ্চাশ দুগুণে একশো। এবার তিন পঞ্চাশে কত? তিন পঞ্চাশে বন্ধুরা দেড়শো, অপশন নাম্বার বি কিন্তু উত্তর হয়ে গেল, ঠিক আছে? চলে আসে বন্ধুরা তিন নম্বর কোশ্চেন। তো তার আগে বন্ধুরা এইটুকু আমি একটু মুছে দিয়ে নিচ্ছি। তো তিন নম্বর কোশ্চেন কি বলেছে দেখুন, মূলধনের পঁচিশ পার্সেন্ট আটশো টাকা হলে মূলধন কত টাকা? এটা একটু আমি বিস্তারিত বলছি যে পঁচিশ পার্সেন্ট সমান সমান আটশো, তাহলে এক পার্সেন্ট সমান সমান কত? এক পার্সেন্ট সমান সমান আটশো বাই পঁচিশ। এবার প্রশ্ন করেছে যে মূলধন কত টাকা? মূলধনটা আমরা একশো টাকা, তাই না? সেই একশো দিয়ে গুণ করে দিলেই হয়ে গেল, অর্থাৎ একশো পার্সেন্ট সমান সমান কত? এইটুকু জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখে দিন, ঠিক আছে? যেমন চার পঁচিশে একশো, এখানে থাকছে কত? চার আটে বত্রিশ, চার আটে বত্রিশ, দুটো শূন্য, অর্থাৎ তিন হাজার দুশো টাকা। অপশন নাম্বার সি কিন্তু উত্তর হয়ে গেল, ঠিক আছে? তো এইগুলো বন্ধুরা আজকে অঙ্কের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.